নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজকে বন্ধুরা ময়দার মধ্যে সাদা তিল আর সেদ্ধ আলু দিয়ে তৈরি করব অবাক করা একটা রেসিপি। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকুন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা আপনারা অন করে রাখবেন। আমি নিত্য নতুন যখনই যাই আপলোড করব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর লাইক দিয়ে ঝটপট করে আপনারা দেখে নিতে পারবেন। তো কিভাবে আমি আজকে রেসিপিটি তৈরি করছি পুরোটা জুড়ে চোখ রাখুন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি একটি থালা নিয়েছি, এই থালাতে দিয়ে দেব ময়দা। এখানে বাটি মেপে ময়দাটা দিয়ে দেব। তো আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুপাতে আপনারা ময়দার পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নেবেন। আমি প্রথমে এখানে এক বাটি দিলাম, আর এক বাটি এখানে ময়দা দিয়ে দিলাম। মোট এখানে দু বাটি পরিমাণে আমি ময়দা দিয়ে দিলাম। দিয়ে দেব এখানে পরিমাণ মতো লবণ। ময়নের জন্য দেব এখানে সাদা তেল। তেলের পরিমাণটা এখানে একটু বেশি করে দিতে হবে। দিয়ে দেব এখানে চিলি ফ্লেক্স। কি সুন্দর লাগছে দেখুন চিলি ফ্লেক্সটা দিতে। আগে থেকে দুটো আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো আলু দুটোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এবার গ্রেটারের সাহায্যে আলুগুলো আমি গ্রেট করে দিয়ে দেব। তো আপনারা হাত দিয়েও ম্যাশ করে দিতে পারেন, তবে লক্ষ্য রাখতে হবে যেন আলুর মধ্যে কোনো গটলা ভাব না থাকে। এইভাবে আলুটা গ্রেট করে দিয়ে দেব। গ্রেটারের সাহায্যে এইভাবে আমি আলু দুটো গ্রেট করে নিচ্ছি। তো পুরো আলুটা আমি গ্রেট করে নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসছি। দুটো আলু আমি এখানে গ্রেট করে দিয়ে দিয়েছি। তো আবারও আমি উপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। বাটির মধ্যে নিয়েছি আমি হাফ বাটি সাদা তিল। এখানে একটা বড় বাটি বসিয়ে দিয়েছি। তো সাদা তিলটা আমি ভেজে নেব। কাঁচা অবস্থায় দেওয়া যাবে না, এটাকে একটু ভেজেই দিতে হবে। এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে তিলটা ভেজে নেব। তিল থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। আর তিলটা দেখুন এখানে লাল লাল করে ভাজাও হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দেব। এবার এই তিলটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তিলটা ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, তো এবার দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে না এখন থেকেই দেখতে।
সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, তো এবার হাত দিয়ে মেখে নেব। তো এই থালার মধ্যে তো মাখানো হবে না, তার জন্য একটা এখানে বড় পাত্র আমি নিয়ে নিলাম। তো এই গামলার মধ্যে আমি ঢেলে নেব পুরোটা। ভালো করে এইভাবে চটকে চটকে সব কিছু একসঙ্গে মেখে নেব। সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নিলাম। তো এবার উষ্ণ গরম জল নিয়েছি এখানে বাটিতে। উষ্ণ গরম জল দিয়ে ঠেসে ঠেসে সুন্দর একটা ডো তৈরি করে নেব। তো আজকে যে রেসিপিটি আমি তৈরি করতে চলেছি, তো সেই রেসিপির জন্য উষ্ণ গরম জলটাই ব্যবহার করতে হবে, দিলে রেসিপিটি খুব সুন্দর তৈরি হবে। আপনারাও সবসময় উষ্ণ গরম জলটা ব্যবহার করবেন। এইভাবে অল্প অল্প দিয়ে মেখে সুন্দর একটা ডো তৈরি করে নেব। এইভাবে ঠেসে ঠেসে ডোটা তৈরি করে নিতে হবে। তো আপনারা তো অনেক রকমভাবে রেসিপি তৈরি করে খেয়েছেন, তো আজকে যে রেসিপিটি বানাচ্ছি একবার বানিয়ে খেলে বন্ধুরা বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে আজকের এই রেসিপিটি। কথা বলতে বলতে ডোটা এখানে আমার তৈরি হয়ে গেল। তো এই ডোটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো 10 মিনিট পরে আবারও ফিরে আসছি। 10 মিনিট পরে ফিরে এলাম। উপরে ঢাকাটা আমি খুলে নেব। তো দেখুন, ঢাকা দেওয়ার ফলে 10 মিনিট অনেকটাই ডোটা আরও সফট হয়ে গেছে। তো এই ডোটাকে এইভাবে একটু মেখে নেব, মেখে এইখান থেকে লেচি কেটে নেব। একটু মেখে নিলাম, তো এইখান থেকে একটু বড় বড় করে লেচি কেটে নেব। এইভাবে করে প্রত্যেকটা লেচি আমি কেটে নেব। প্রচুর ঠান্ডা পড়েছে বন্ধুরা, ছাদে এসছি, প্রচুর ঠান্ডা লাগছে, অথচ ভাত খেয়েই চলে এসছি। প্রচুর ঠান্ডা বাতাস, আর রোদ তো একেবারেই নেই। তো আমার গলাটা বসে গেছিল, যাই হোক একটু গলাটা ছেড়েছে এতদিনে। আর অনেক দিন পর এসেছি ছাদে ভিডিও করতে, খুবই মজা লাগছে। সবগুলো লেচি আমি কেটে নিয়েছি, তো হাত দিয়ে এইভাবে একটু গোল পাকিয়ে নিচ্ছি। তো আপনাদের দাদা ভাইয়ের ক্যামেরা অন করতে করতে আমি অনেকগুলো গোল পাকিয়ে নিয়েছি। তো এইভাবে সবগুলো আমি গোল পাকিয়ে নেব। এইভাবে সবগুলো আমি এখানে গোল পাকিয়ে নিলাম। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো এগুলো দিয়ে যাই রেসিপি বানাবো কিন্তু খেতে হবে সুস্বাদু। বেলার জন্য এখানে একটা চাকলি নিয়ে নিয়েছি। তো চাকলির উপরে অল্প করে আমি ময়দা ছড়িয়ে দিলাম। তো এখান থেকে এক পিস লেচি নিয়ে নেব। তো এবার প্রথমে আমি রুটি বানিয়ে নেব।
তো দেখুন, এখানে আমি একটা রুটি বানিয়ে নিলাম। তো এবার ব্রাশের সাহায্যে আমি তেল ব্রাশ করে নেব। প্রথমে এইভাবে তেলটা ব্রাশ করে নিতে হবে। এই দেখুন, পুরো রুটির উপরে আমি তেলটা ব্রাশ করে নিলাম। উপর থেকে হালকা আমি ময়দা ডাস্ট করে দেব। এবার এই পাশ থেকে নিয়ে আমি একটা ভাঁজ দিয়ে দেব। এইভাবে একটু চেপে দেব, এ পাশ থেকে এইভাবে ভাঁজটা দিয়ে দেব। এইভাবে একটু হালকা চেপে দেব। আবারও এইভাবে তেলটা ব্রাশ করে নেব। এইভাবে তেলটা ব্রাশ করে নিতে হবে। এরকম লম্বা মাঝ বরাবর তেলটা ব্রাশ করে নিতে হবে। ব্রাশ করে নিলাম তেলটা। উপর থেকে আমি ময়দা ডাস্ট করে দেবো। এইভাবে পাশ থেকে এইভাবে একটু ভাঁজ দিয়ে দেব, আর এ পাশ থেকে এইভাবে একটু ভাঁজটা দিয়ে দেব। হাত দিয়ে এইভাবে একটু প্রেস করে দেব, একটু উল্টে নেব এ পাশটা, দিয়ে চৌকো শেপে বেলে নেব। তো আজকে আমি কি বানাচ্ছি বলুন তো বন্ধুরা? আজকে আমি বানাচ্ছি তিল পরোটা। তো অনেক রকমভাবে তো আপনারা রেসিপি তৈরি করে খেয়েছেন, এইভাবে একবার তিল পরোটা খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এই দেখুন, চৌকো শেপে একটা পরোটা আমি রেডি করে নিলাম। তো এখানে একটা থালা নিয়েছি, থালাতে রেখে দেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। বানানো তো খুবই সহজ, যে কেউ একবার দেখাতে কিন্তু বানিয়ে নিতে পারবে। প্রথমে আমি একটা গোল রুটি বানিয়ে নিলাম। তো এবার আমি এখানে বাটিতে তেল নিয়েছি। ব্রাশের সাহায্যে তেলটা এইভাবে প্রথমে ব্রাশ করে নেব পুরো রুটির উপরে। এই দেখুন, তেলটা খুব ভালোভাবে ব্রাশ করে নিলাম। উপর থেকে এইভাবে আমি ময়দা ডাস্ট করে দেব। এপাশ থেকে এইভাবে একটা ভাঁজ দিয়ে দেব, আর এপাশ থেকে এইভাবে একটা ভাঁজ দিয়ে দিলাম। তো আবারও আমি ব্রাশের সাহায্যে এইখানে মাঝ বরাবর লম্বালম্বিভাবে তেলটা ব্রাশ করে নিলাম। এই দেখুন, এইভাবে তেলটা ব্রাশ করে নিতে হবে। আবারও আমি একইভাবে উপর থেকে ময়দা ডাস্ট করে দেবো। এইভাবে ময়দাটা ডাস্ট করে দিতে হবে। আবারও আমি উপর থেকে এইভাবে ভাঁজটা দিয়ে দেব। এইভাবে ভাঁজ দিয়ে পরোটাগুলো বানালে দেখতেও যেমন ভালো লাগবে, তেমন খেতেও ভালো লাগবে এবং পরোটার মধ্যে অসংখ্য লেয়ার তৈরি হবে। এইভাবে একটু প্রেস করে দেব। প্রেস করে এইভাবে উল্টে আমি বেলে নেব, চৌকো শেপেই বেলে নেব।
চৌকো শেপে আমি বেলে নিলাম। তো এটাকেও আমি রেখে দেব থালার মধ্যে। তবে এগুলো একসঙ্গে কিন্তু অনেকগুলো বানিয়ে রাখা যাবে না, এইভাবে দুটো দুটো করে বানিয়ে ভেজে নিতে হবে। তো এখন দুটো বেলে নিয়েছি, গ্যাসটা অন করে ভেজে নেব। গ্যাস অন করে এদিকে দেখুন পরোটাগুলো ভাজার জন্য প্যান একটা বসিয়ে দিয়েছি। তো প্যানটা হালকা গরম হয়ে গেছে। তো এদিকে যে আমি পরোটা বানিয়ে রেখেছিলাম, তো এবার প্যানের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে আমি দুপাশ ভালোভাবে সেঁকে নেব, উল্টে নেব, অন্য পাশটাও ভালোভাবে প্রথমে সেঁকে নেব। ভালোভাবে দুপাশ আমি সেঁকে নিয়েছি। তো উপর থেকে এইভাবে আমি তেল ব্রাশ করে দেব। কি সুন্দর ফুলে যাচ্ছে দেখুন, কত সুন্দর ফুলছে দেখুন পরোটাটা। তো আমি এ পাশটাও তেল ব্রাশ করে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলে যাচ্ছে পরোটাটা, একেবারে ফুলকো পরোটা। একবার এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনারা যে আপনাদের কেমন লাগলো। ভালোভাবে তিল পরোটাটা ভেজে নিলাম। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে এই পরোটাটা, কি সুন্দর হয়েছে দেখুন। এখানে প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে রেখে দেব। কতটা লোভনীয় হয়েছে দেখুন। একটা ভাজা হয়ে গেল, তো আমি আরও একটা একইভাবে ভেজে নেব। তো প্রথমে আমি দুপাশ ভালো করে সেঁকে নেব। দুপাশ ভালোভাবে সেঁকে নিয়েছি। তো দেখুন বন্ধুরা তেল দেইনি এখনো, কেমন ফুলেছে দেখুন। উপর থেকে এইভাবে তেলটা ব্রাশ করে দিলাম। তো অন্য পাশটা উল্টে নেব, উল্টে এ পাশটাও আমি ভালোভাবে তেল ব্রাশ করে নেব। এই দেখুন কত সুন্দর একটা কালার এসেছে পরোটার, আর কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখুন। বারবার বলছি, তার কারণে আমার তো পরোটাগুলো ভেজে খুবই আনন্দ লাগছে। তাই আপনাদের বলছি যে আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখুন। এই পরোটাটাও ভাজা হয়ে গেল। তো এইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নেব। কি কালার এসেছে দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে। তাই আমি বারবার বলছি একই কথা। তো বাকিগুলো এইভাবেই ভেজে নেব। সবগুলো পরোটা ভেজে নিয়েছি, আর ঠান্ডাও লাগছে বন্ধুরা প্রচুর। সন্ধ্যা হয়ে এলো, তাই শাড়িটা এইভাবে ঘুরে নিয়েছি। তো এবার আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি পরোটাটা যে কতটা লেয়ার হয়েছে। এই দেখুন ছিঁড়ে নিলাম পরোটাটা। এই দেখুন কতগুলো লেয়ার পড়েছে দেখুন। এই যে একটা লেয়ার পড়েছে, এই যে কতগুলো লেয়ার পড়েছে দেখুন। এবং প্রত্যেকটা লেয়ার দেখুন খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। কতগুলো অসংখ্য লেয়ার যে আপনাদের বলেছিলাম না, দেখুন কত সুন্দর প্রত্যেকটা লেয়ার ভালোভাবে বোঝা যাচ্ছে। এই দেখুন একেবারে প্রত্যেকটা লেয়ার ভালোভাবে বোঝা যাচ্ছে। এবার খেয়েও দেখি যে একটু কেমন টেস্ট হয়েছে।
দারুণ লাগছে খেতে। সত্যি এই পরোটাগুলো খাওয়ার জন্য কোনো কিছুরই প্রয়োজন নেই তরকারির, শুধু মুখেই কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। আপনারা তো অনেকে অনেক রকমভাবে পরোটা তৈরি করে খেয়েছেন, তো এইভাবে একবার তিল পরোটা তৈরি করে খেয়ে দেখবেন, শুধু মুখেই জাস্ট দু চারটে কিন্তু ফিনিশ করে দিতে পারবেন। এত সুন্দর লাগছে পরোটাগুলো, কোনো কিছু তরকারির প্রয়োজন নেই, জাস্ট অসাধারণ লাগছে। আজকের এই পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন এই রকম নিত্য নতুন রেসিপি পেতে হলে। আজকে ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসবো। নমস্কার।